আসসালামু আলাইকুম। আজকে আমরা সম্পূর্ণ একটা নতুন কাজ নিয়ে আলোচনা করব। তো এই যে টাঙ্কিটা দেখছেন, এটা অন্য একটা ছাদে নিব, যে ছাদটা আমাদের এই যে ভবন, এই ভবনটার পাশেই। আর এখানকার যে লাইন, সেই লাইনটাকে আমরা সরাসরি ওই ছাদ থেকে টেনে এনে এর সাথে কানেকশন দিয়ে দিব। আর এর পাশে আমরা আর একটা নতুন টয়লেট করছি, তো সেই টয়লেটেরও কিছু কাজবাজ আমরা আলোচনা করব। হয়তো আপনারা ভাবতে পারেন যে আসলে কি সত্য কি না। এই যে যেই জায়গাটায় দেখছেন, এইটা কিন্তু আমাদের নতুন টয়লেটের আর একটা 4 ইঞ্চি লাইনের কার্যক্রম, যে আমরা এই পিছন দিয়ে কিন্তু এই পাইপটা পাস করছি। আর এটা হলো সেই লং ট্রাপ বা শর্ট ট্রাপের আউটের যে কানেকশন মুখ, সেই মুখটা। তবে এখান থেকে কিন্তু আমরা 4 ইঞ্চি একটা পাইপের কানেকশন দিয়া আউটের দিকে বা আমাদের সেফটি ট্যাঙ্কির দিকে নিয়ে যাব। তো এই হলো আমাদের আউটসাইডের 4 ইঞ্চি মুখটা, যেটা আমরা একটু আগে ভিতর থেকে, টয়লেটের ভিতর থেকে দেখিয়েছিলাম। তো টয়লেটের ভিতরে আমাদের আলোর ব্যবস্থা নেই, যার কারণে একটু অন্ধকার দেখাইছে। তো এই জায়গায় যে আমরা কাটতেছি, এই ক্যানেল দিয়েই কিন্তু আমাদের পাইপটা যাবে। তো এই জন্য আমরা মাটিটাকে, এখানকার মাটিটাকে কেটে নিচ্ছি, যেন আমাদের পাইপ নিতে কোনো সমস্যা না হয়। এবং সেই প্যানের যে ঢালাই, সেই ঢালাইয়ের জন্য আমরা মশলাও অলরেডি রেডি করে ফেলছি। আর এই প্যানের ঢালাইটা হয়তো আমরা আপনাদেরকে দেখাতে পারবো একটু পরে, জানি না কত দূর কি দেখাতে পারি। এই কিন্তু আমাদের যেই জায়গার ক্যানেলের বা মাটি কাটা হয়েছিল, সেই জায়গাটায় কিন্তু আমরা এই পাইপ লাইন এই সেফটি ট্যাঙ্কির সাথে কানেকশন দিছি। তো এই যে কানেকশনটা দিলাম, এই কানেকশনটা কিন্তু আমাদের পুরনো একটা সেফটি ট্যাঙ্কির সাথে দেওয়া হয়েছে। তো ওই জায়গাটা কিন্তু আমরা অলরেডি ঢালাই দিয়ে একেবারে জ্যাম দিয়ে দিছি, যেন এখান দিয়ে পানি যেন লিকনেস হওয়ার সম্ভাবনা না থাকে। তো এই মাটির নিচ দিয়েই কিন্তু আমাদের সেই 4 ইঞ্চি পাইপটা আসছে, যার কিছু অংশ এই উপর থেকে দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের শোকয়েলের জন্য যে লাইনটা ছিল, ওয়েস্ট ওয়াটার লাইনটা, সে ওয়েস্ট ওয়াটার লাইনটা কিন্তু আমরা এই দিকে বাইর করছি। আর এইটা হলো আমাদের সেই বাথরুমটা। আর এই মাটির নিচ দিয়েই কিন্তু আমাদের ওই লাইনটা আসছে। এই দিকে আমরা আউটে বের করে দিছি, শুধু আমাদের যে ওয়েস্ট ওয়াটার লাইনের যে নিষ্কাশন ব্যবস্থাটা, সেইটা কিন্তু আমরা এই দিকে বের করছি। মোটামুটি এখানকার কাজটা যেতটুকু আমাদের সাজানো গুছানোর প্রয়োজন ছিল, তা আমরা কিন্তু অলরেডি মোটামুটি একটা সিস্টেমের ভিতরে নিয়ে আসছি। এখন এখানকার যে টাইলস করবে, তারপরে আমাদের আরও বাদবাকি কাজ আছে, সেগুলো করতে হবে। আর এখানকার যে কাজ, সেই কাজ নিয়ে আমরা পরবর্তীতে আবার একটা ভিডিও দিব। যখন আমরা টোটাল কাজটা শেষ করব তখন কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা কিছুদিন আগে যে কাজ করছি সেই কাজটা কীরকম হয়েছে। তো এখানকার যে পানির লাইন ছাদ থেকে আসছে, এইটা কিন্তু একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের টাংকি এখানে বসানে, সেই লাইনটাই কিন্তু এই আমরা ওই ছাদ থেকে নিয়ে আসছি। এবং এই পাশ থেকে আর একটা লাইন বের কইরা নিছি। এই লাইনটা কিন্তু আমাদের নতুন যে বাথরুম বা টয়লেট, সেই টয়লেটের লাইন। আর এইখান থেকেই আমাদের যে টাংকি, ওই ছাদ থেকে যে টাংকি নিয়ে লাইন করছি, সেই লাইনটা হলো এই। আমাদের এখানেই কিন্তু আগে টাংকি বসানো ছিল, যে আমরা একটু আগে দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই টাংকিটা আমাদের এইখানেই ছিল। তো এই যে